নমস্কার, আজকে আমি একটা ভিন্ন স্বাদের রেসিপি করে দেখাচ্ছি। এটা আপনি মনে হয় আপনারা কেউ কোনোদিন খাননি। তরমুজের খোসার তরকারি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, তরমুজের খোসা। আমরা তরমুজের লাল অংশটা যে খাই, বাকিটা ফেলে দিই। আমি সবুজ, ডিপ সবুজ অংশটা বাদ দিয়ে বাকি যে সাদা ফ্যাকাশে হালকা সবুজ রঙটা থাকে সেটা দিয়ে একটা রেসিপি করব। তার সঙ্গে একটু লাল আলু নিয়েছি, করলা নিয়েছি, এমনি আলু নিয়েছি, বেগুন নিয়েছি, সঙ্গে একটু বড়ি দেবো। পুরো রান্নাটা নিরামিষ হবে। আর একটু পাঁচ ফোড়ন, হাফ তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েই রান্নাটা করব। আপনারা দেখবেন, সঙ্গে থাকুন কেমন করে এটা বানাচ্ছি। দিয়ে দিয়েছি। এবার বড়িটাকে ভেজে নেব। একটু নুন দিয়ে বড়িটা ভেজে নেব। আমি রান্নাটা লোহার কড়াইতেই করছি। আমি বেশিরভাগ সময় রান্না লোহার কড়াইতেই করি। লোহার কড়াইতে রান্না করা খাবার খুব ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, বড়িটা ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই তেলের মধ্যে এবারে করলাটা ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব। করলাটার মধ্যে একটু নুন দেব, যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। ডিপ ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করব।
না।
দেখুন, করলাটা ডিপ ডিপ করে ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। গ্যাসটা কমিয়ে দিলাম। গরমের সময় একটু তিতো খেতে ভালো লাগে, শুকনো ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
রান্না করার পরে অবশ্যই বলবেন। আমি এবার তেল দেবো কড়াইতে। আমি খুব বেশি তেলে রান্না করি না, আপনারা মনে করলেন তেল বেশিও দিতে পারেন, আবার আরও কমও দিতে পারেন। আমি এতটার মতো তেল দিলাম। তেলের মধ্যে শুকনো লঙ্কাটা একটুখানি ফাটিয়ে দেবো যাতে না ফেটে যায়। আর হাফ তেজপাতা নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা একটুখানি ফাটিয়ে দিয়েছি। দিয়ে এটা একটু ভাজবো। পাঁচফোড়নটা একটু কালারটা ব্রাউন হবে, সেই অপেক্ষায় থাকবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি এবার সবজিগুলো একের পর এক দিয়ে দেবো। আলু, লাল আলু, তরমুজের সাদা অংশ, আর বেগুন, সমস্ত কিছু এক এক করে দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে দেবো। নুন দেব যাতে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পরিমাণ মতো নুন দিলাম। পরে টেস্ট করে আবার দেখে কম হলে দিয়ে দেবো। সুন্দর করে নাড়িয়ে দিলাম। দিয়ে আমি একটু গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে খুলে দেখবো। নাড়িয়ে দেবো আবার। সবজিটার মধ্যে বেশি জল দিয়ে আমি করব না, তাই মাঝারি আঁচে সিম করে করে সবজিটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আবার ঢেকে দেব। এই সবজিটার মধ্যে বড়িগুলো দিয়ে দেব। এই বড়িগুলো দিয়ে দিচ্ছি, কেন বেশি জল দেবো না তো, এই বড়িগুলো সিদ্ধ হবে না, ওই জন্য এখনই দিয়ে দিচ্ছি। যাতে সবজির রসেই যেন বড়িটা সিদ্ধ হয়ে যায়। দিয়ে আবার ঢাকা দেব।
আবার ঢাকা দিয়ে দিলাম। আবার তরকারিটা একটু দেখব। এই যে সবজিগুলো আমি দেখবো কেমন সিদ্ধ হয়েছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, লাল আলু সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার একটু হলুদ দেব। খোসার তরকারি আরও অন্য অন্যভাবে করা যায়, আমি অন্যান্য ভিডিওয়ে আপনাদের রান্না করে দেখাবো। আজকে একটা তিতো টাইপের রান্না করে দেখাচ্ছি, অন্যদিন নর্মাল কিছু দিয়ে করে দেখাবো। বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কিনে নিয়ে এসে কিছুটা খেয়ে আমরা বেশিটাই ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে সুন্দর করে রান্না করলে খাওয়া হয়ে যায়, এটাও সাশ্রয় হয়।
হ্যাঁ, বিড়ি বোধহয় ঠিকই পড়েছিল। এরকম বিড়ি মতো
আবার কুড়িয়ে নিয়ে এসে
বোতলের মুখটা দিয়ে।
রাস্তায় কুকুরের পটি মটি। এবার সামান্য একটু জল দেব। বড়িটা যাতে সিদ্ধ হয়ে যায়, সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যায়, দিয়ে দিলাম। দিয়ে ফুটে উঠলে তারপর ঢাকা দিয়ে দেবো। তরকারিটা ফুটে উঠেছে, আমি এবার ঢাকা দিয়ে দেবো। আমি এবার একটু খুলে দেখব। সবজিগুলো দেখে নিন, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি একটু সামান্য চিনি দেব, চা চামচের হাফ চামচও না।
একদিন সকালে হেভি মারামারি করেছিল। তাহলে রাতে বেরিয়ে আস।
একটু নুনটা দেখে নেব। তরমুজের খোসার তরকারি এত অসাধারণ হয়, আপনারা করে দেখবেন। কাউকে দিলে সে বুঝতেই পারবে না যে এটা তরমুজের খোসার তরকারি, এত টেস্টি হয়। আমি এটা করলা দিচ্ছি সামান্য, আপনারা এটা করলা ছাড়াও করতে পারেন। অসাধারণ লাগবে শুকনো ভাত দিয়ে খেতে। আমি একটু ঢেকে দেবো।
সবজি সব সিদ্ধ হয়ে গেছে। বড়িও সিদ্ধ হয়ে গেছে। পুরোপুরি এটা শুকনো হয়ে এসছে। এই অবস্থাতে ভাজা করলাটা দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটা নামিয়ে নেব। ব্যাস, আজকের রেসিপি আমার রেডি। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এবার এটা নামিয়ে নেব। আজকে আমার রেসিপিটা রেডি, তরমুজের খোসা একটা নিরামিষ রান্না। দেখুন, দেখতে কত ভালো লাগছে। গরম ভাতে শুকনো ভাতে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।